সভা সমাবেশ নিষিদ্ধের সিদ্ধান্তকে সরকারের আস্থার অভাব বলে মন্তব্য করে টিআইবি নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান বলেছেন, এতে বোঝা যায় রাজনৈতিক পুঁজি হারিয়ে সরকার জনবিচ্ছিন্ন হয়ে পড়েছে। আইন ও সালিশ কেন্দ্রের পর্যালোচনা অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। অনুষ্ঠানটিতে কেন্দ্রের নির্বাহী পরিচালক সুলতানা কামাল বলেন, আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম ও নির্যাতনের অভিযোগ সরকারের অস্বীকারের কোনো উপায় নেই। চয়ন রহমানের রিপোর্ট।
তুলে নেওয়া, মৃত্যুদণ্ড
জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতির পর্যালোচনায় মানবাধিকার ফোরাম আয়োজন করে এই সংবাদ সম্মেলনের।
সরকার সময় নিয়েছে সেপ্টেম্বরের মানবাধিকার কাউন্সিলের অধিবেশন পর্যন্ত। সেপ্টেম্বরে ছিলাম না।
এতে আইন ও সালিশ কেন্দ্রের নির্বাহী পরিচালক বিচার বহির্ভূত হত্যাকাণ্ড প্রসঙ্গে জাতিসংঘে পররাষ্ট্রমন্ত্রীর দেয়া বক্তব্যের সমালোচনা করেন।
জাকির হোসেন, যিনি প্রধান নির্বাহী নাগরিক উদ্যোগ। দেশের অভ্যন্তরে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম ও নির্যাতনের যেসব অভিযোগ রয়েছে তা বাতিল করে দিয়ে এ ধরনের কোনো ঘটনা ঘটছে না বলে দাবি করেন। ফোরাম মনে করে তার এই বক্তব্যের মাধ্যমে তিনি সত্যকে এড়িয়ে গেছেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষত র্যাব কর্তৃক মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ কোনোভাবেই অস্বীকার করার উপায় নেই। অধিকার ফোরাম বাংলাদেশ দাবি জানিয়ে আসছে।
সভা সমাবেশ বন্ধে সরকারের সিদ্ধান্তের তীব্র প্রতিবাদ জানান টিআইবির নির্বাহী পরিচালক।
যদি আসলে বাংলাদেশের আজকে এমন মানুষের মত প্রকাশের স্বাধীনতা, সভা সমিতি করার স্বাধীনতা, সেটাকে এরকম কোনো যুক্তিহীনভাবে এবং বলবো যে যেটা করা হচ্ছে সেটা হলো যে আমি মনে করি যে সরকারের ভিতরে একটা আস্থাহীনতার অভাব, কারণ এক এক মন্ত্রী এক এক ধরনের যুক্তি দিয়ে সেটাকে জাস্টিফাই করার চেষ্টা করছেন, যেটা সম্পূর্ণভাবে অগ্রহণযোগ্য, অসাংবিধানিক এবং মানুষের মৌলিক অধিকারের হস্তক্ষেপ। যেরকম একইভাবে আমি মনে করি সরকারের রাজনৈতিক ক্যাপিটাল, রাজনৈতিক পুঁজি হারিয়ে ফেলেছেন বলে মনে হচ্ছে আমাদের কাছে, এবং আমরা মনে করি এর মাধ্যমে সরকার নিজেকে জনবিচ্ছিন্ন করে ফেলছে।
এতে মানবাধিকার নিয়ে কাজ করা বিভিন্ন সংস্থার প্রতিনিধিরা বক্তব্য রাখেন।